দাম রেখা দেবে মাত্র আমাদের ফার্সি বিউটি ফাইনালি ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র ক্লিয়ার সেল এই পর্যন্ত শ্রেষ্ঠ অফার মাত্র দুশো টাকা দিয়ে দিচ্ছি তার মধ্যে এখানে আছে আপনাদের জন্য ইমিলি ব্যান্ডের লুজ পাউডার মাত্র তিনশো টাকা এখানে আছে আপনাদের জন্য বেয়াল লুস পাউডার মাত্র তিনশো পঞ্চাশ টাকা বিওয়া এখানে লুজ পাউডার আছে ব্যান্ডের লুজ লুসপাউডার এটা রেখা দেবে মাত্র চারশো বিশ টাকা চারশো বিশ টাকা এখানে বিয়স আরো একটা আছে

এটার দাম দেখা যাবে আপনাদের কাছে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে মাত্র দুশো আশি টাকা তার মধ্যে বিওয়াস এখানে আছে আপনাদের জন্য একটা একটা কনসিলার এটার দাম দেখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা তো যারা অবশ্যই আমাদের দোকানে আসতে চাচ্ছেন আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো যে পার্সি বিউটি কনসেপ্ট আমাদের ইউটিউব চ্যানেল এই যে ইউটিউব চ্যানেল তারপর এখানে আমাদের মোবাইল যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেন ফার্সি বিউটি কনসেপ্ট আমার দোকানটা গাউ শেষের সাথে নুন মেশন শপিং সেন্টার চারি বাই চার আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আর একমাত্র ফার্সি বিউটি কনসেপ্টে এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নুন মেশনের নিচতলায় ধন্যবাদ সবাইকে এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট ধন্যবাদ